তারপর তেইশ সালের বোর্ড, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ আসছে। এই যে দেখো ঢাকা বোর্ড দুই হাজার তেইশে দশ নং এমসিকিউটা একটু ভালো করে বুঝো। এখানে কি বলছে তোমাকে? বলছে সরাসরি এর উপাদান কয়টা, এর উপাদান কয়টা আছে আমাকে এটা বলো আগে তোমরা। এর উপাদান, এর উপাদান আছে কয়টা? সবাই এটা একটু দেখো। এর উপাদান সরাসরি হচ্ছে এক দুই তিন চার, চারটা। চারটা তাকে প্রকৃত বলছে, তাহলে প্রকৃত বললে কয়টা? যদি প্রকৃত বলে তাহলে প্রকৃত বলে চারটা থাকলে ষোলোটা হয়, কিন্তু প্রকৃত বলে এক কম, তার উত্তর হচ্ছে পনেরোটা। কথা বুঝছে সবাই? এটা তো অনেকবার আসছে, ঠিক না? এটা আমরা এখন আরেকটা দেখি এখানে। এই যে এবারে দুইটা আসছে দেখছো, পির উপাদান টু থ্রি ফোর, মানে তিনটা আছে, কিউর উপাদান তিনটা আছে। তো কিউ থেকে পি মাইনাস করবে, এই যে স্ল্যাশ মানে মাইনাস, তাহলে মাইনাস করো। এখন অনেকে একটা বিষয় সবাই মনে করে কি যে পি থেকে পি থেকে মাইনাস করে দিচ্ছি, না, এখানে হচ্ছে কিউ থেকে মাইনাস করতে হবে পি। তাহলে দেখো অপশনটা আমরা এখানে রাখি, এখানে হচ্ছে এভাবে কিউ মাইনাস পি, তাহলে কিউ এর মান কত? কিউ এর মান হচ্ছে থ্রি, তারপর হচ্ছে four seven, three four seven, আর মাইনাস পির মান কত? টু থ্রি ফোর। এই যে এখন করো, এখন মিল আছে কোনটা? থ্রি মিল আছে থ্রি বাদ, ফোর মিল আছে ফোর বাদ, তাহলে এদিকে তাকে কিন্তু সেভেন, উত্তর হচ্ছে সেভেন, শুধু সেভেন এর উত্তর, ঠিক আছে?